আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো হযরত মূসা আলাইহিসসালামের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ ও প্রেরিত রাসূলদের একজন। তিনি ছিলেন কালিমুল্লাহ, যার অর্থ যিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। তার জীবনের ঘটনা শুধু অলৌকিক নয়, বরং ধৈর্য ও তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা ও নেতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। ফেরাউনের আমলে মিশরের বনি ইসরায়েলরা ছিল দাস। ফেরাউন তাদেরকে অনেক অত্যাচার করত। তখন এক জ্যোতিষী বলেছিল, তোমার রাজ্য ধ্বংস হবে এক বনি ইসরায়েল ছেলের হাতে। ফেরাউন আদেশ দিল, প্রতি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করো। এই সময়ে জন্ম নেন মূসা আলাইহি ওয়াসাল্লাম। তার মা ছিলেন অত্যন্ত ধার্মিক। আল্লাহ তাকে নির্দেশ দেন, তুমি মূসাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে ফিরিয়ে দেব এবং তাকে রাসূল করব। ঝুড়িটি ভেসে চলে যায় রাজপ্রাসাদের কাছে এবং ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম তাকে দত্তক নেন। আল্লাহ মূসাকে সুরক্ষা করেন। যুবক অবস্থায় মূসা আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখেন একজন মিশরীয় এক বনি ইসরায়েলকে মারছে। তিনি তাদের বিরোধ মিটাতে গিয়ে ভুল করে মিশরীয়কে মেরে ফেলেন। তিনি তওবা করলেন এবং মিশর ছেড়ে চলে গেলেন চলে গেলেন মদিনার দিকে। সেখানে তিনি এক ধর্মীভীরু ব্যক্তির মেয়েকে বিয়ে করেন। অনেকে বলেন তিনি হযরত শুয়াইব আলাইহিসসালামের মেয়ে। তিনি সেখানে দশ বছর কাটান। একদিন সে ফেরার পথে তুর পাহাড়ে আগুন দেখতে পান। তিনি সেখানে যান এবং শুনতে পান আল্লাহ তাকে বলছেন, হে মূসা, আমি তোমার প্রতিপালক আল্লাহ, তোমাকে আমি রাসূল করে পাঠাচ্ছি ফেরাউনের দিকে। মহান আল্লাহ তাআলা তাকে দুইটি নিদর্শন দেন, লাঠি সাপে রূপান্তর করা, হাত জলজলে আলো বের করা। মূসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসেন মিশরে এবং ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফেরাউনের কাছে যান। তিনি ফেরাউনের কাছে গিয়ে বললেন, তুমি আল্লাহর পথে চলো, বনি ইসরায়েলকে মুক্তি দাও। ফেরাউন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, জাদুকরদের ডাকা হয়। জাদুকরেরা দাড়ি ছুঁড়ে সাপ বানায়, কিন্তু মূসার লাঠি তা গিলে ফেলে। সব জাদুকর সেজদায় পড়ে যায় এবং জাদুকররা বলে, আমরা ঈমান এনেছি মূসা ও হারুনের আল্লাহর প্রতি। তখন সেইখানে থাকা ফেরাউন ক্রুদ্ধ হয়ে জাদুকরদের হত্যা করে।
অবশেষে আল্লাহ মূসাকে আদেশ দেন বনি ইসরাইলকে নিয়ে দেশ ত্যাগ করতে। ফেরাউন তাদের পেছনে ধাওয়া করে। তারা পৌঁছায় একটি বড় সমুদ্রের কাছে। সামনে পানি আর পেছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরাইল ভয় পায়। মূসা বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। আল্লাহ মূসাকে বললেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, দুই পাশে বড় বড় পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। বনি ইসরাইল পার হয়ে যায়। মুক্তির পর বনি ইসরাইল অনেকবার অবাধ্য হয়। তারা গরু পূজা করে, আল্লাহর উপর সন্দেহ করে। মূসা আলাইহিসসালাম সবসময় আল্লাহর কাছে তাদের জন্য মাফ চেয়ে নেন। তিনি ছিলেন ধৈর্যশীল নেতা। তো বন্ধুরা, আজকের মূল ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।